বেঁচে থাকলে ৫৪ বছরে পা রাখতেন সালমান শাহ। ঢালিউডে প্রথম সিনেমা দিয়ে দর্শকদের হৃদয় ছুঁয়েছিলেন প্রয়াত নায়ক সালমান শাহ। কেরিয়ারে মাত্র ৬ বছরেই বাজিমাত করেন তিনি। বৃহস্পতিবার ক্ষণজন্মা এই নায়কের শুভ জন্মদিন ছিল। বেঁচে থাকলে আজ ৫৪ বছরে পা রাখতেন সালমান শাহ। ১৯৭১ সালে আজকের দিনে পৃথিবীতে আলো দেখেছিলেন তিনি। ১৯৯৩ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে সিনেমায় অভিষেক হয় এই সালমান শাহের। এতে তার বিপরীতে অভিনয় করেছিলেন মৌসুমী। কেরিয়ারে মোট ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন সালমান শাহ, আর বাকি সবগুলো সিনেমাই ছিল ব্যবসা সফল। পাশাপাশি সালমান শাহ শাবনূরের জুটিও দর্শকদের ভীষণ প্রিয় ছিল। ১৯৭১ সালে ১৯শে সেপ্টেম্বর সিলেট শহরে দাঁড়িয়ায় জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। তার প্রকৃত নাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র অঙ্গনে সালমান শাহ নামেই পরিচিত তিনি। পরিবারে দুই ভাইয়ের মধ্যে তিনি ছিলেন বড় ছেলে। খুলনার বয়রা মডেল হাই স্কুলে শিক্ষাজীবন শুরু হয় সালমান শাহর। একই স্কুলে তার সহপাঠী ছিলেন চিত্রনায়িকা মৌসুমী। ১৯৮৭ সালে রাজধানীর ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন জনপ্রিয় এই নায়ক। পরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ, বর্তমান ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বিকম পাশ করেন সালমান শাহ। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর হঠাৎ সবাইকে কাঁদিয়ে চলে যান তিনি না ফেরার দেশে। আত্মহত্যা করেন সবার স্বপ্নের নায়ক সালমান শাহ। প্রিয় তারকার মৃত্যুর খবরে মুহূর্তেই অন্ধকার নেমে আসে দেশ জুড়ে। থমকে যায় সমস্ত কলরব। কেউ মেনেই নিতে পারছিলেন না যে সালমান শাহ আর আমাদের মাঝে নেই। সালমান শাহর মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে ঢাকায় চলচ্চিত্রেও। কেন এমন পথ বেছে নিলেন তিনি? এই প্রশ্ন আজও তাড়া করে বেড়ায় তার ভক্ত ও অনুরাগীদের। সালমান শাহর মৃত্যুর কারণটি আজও রহস্যময় হয়ে রয়েছে। সালমান শাহ ১৯৮৫ সালের বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন। পরে দেওয়াল, সব পাখি ঘরে ফিরে, সৈকত সারস, নয়ন, স্বপ্নের পৃথিবী নাটকে অভিনয় করেন। নয়ন নাটকটি সে বছর শ্রেষ্ঠ একক নাটক হিসাবে বাচসাস পুরস্কার অর্জন করেছিলেন। এছাড়া তিনি ১৯৯০ সালে মইনুল আহসান সাবের রচিত উপন্যাস অবলম্বনে নির্মিত পাথর সময় ও ১৯৯৪ সালে ইতিকথা ধারাবাহিক নাটকে অভিনয় করেন। সালমান শাহর উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হল সুজন পাখি, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, বিচার হবে তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, জীবন সংসার, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন, অন্তরে অন্তরে, স্নেহ দেন মোহর, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নাই, মায়ের অধিকার, প্রিয়জন সহ প্রভৃতি। প্রিয় দর্শক, চিত্রনায়ক সালমান শাহের কোন সিনেমাটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। প্রিয় দর্শক, চিত্রনায়ক সালমান শাহের কোন সিনেমাটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগছে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।